মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে এই যে বিমানটা দুর্ঘটনার কথা বলা হচ্ছে, এটা কি আসলে দুর্ঘটনা নাকি হত্যাকাণ্ড, নাকি পরিকল্পিতভাবে এখানে একটা হত্যাকাণ্ড চালানো হলো? এটা নিয়ে একটা আলোচনা হইতে পারে। আমি সর্বপ্রথমেই যারা মাইলস্টোন কলেজের ছাত্র, যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছে, নিহত হয়েছে এবং আহত হয়েছে, সকলের প্রতি সমবেদনা এবং সকলের পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি এবং যেন তাদের যথাযথ ক্ষতিপূরণ এবং চিকিৎসা দেওয়া হয় তার দাবি জানিয়ে আজকের লাইভে বিস্তারিত আলোচনা করতেছি। সর্বপ্রথমে যখন আমরা দেখলাম যে বিমান দুর্ঘটনার, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপরে বিমান দুর্ঘটনার যে সংবাদটা পাইলাম, আচ্ছা, সংবাদ পাওয়ার পরে আমরা কিছু জিনিস দেখতে পারলাম। এই কথাগুলো যেগুলো বলবো আমি, খুব খারাপ দেখা যাইব, খারাপ শোনা যাইব, কিন্তু তারপর বলতে হবে, যে মহিলার স্বামী থাকে না, লোকে বলে তার স্বামীর অভাব নাই, শত শত স্বামী। ব্যাপারটা হয়ে গেছে এরকমই। এইখানে এত বড় একটা দুর্ঘটনা, হৃদয় বিদারক ঘটনা, শত শত আহত, নিহত এবং জীবন্ত পুড়ে গেছে। এই একটা হৃদয় বিদারক দৃশ্যর মধ্যে আমরা যা দেখলাম তা বর্ণনা করার মতন না। সর্বপ্রথম দেখলাম জামায়াতে ইসলামের ডাক্তার শফিকুর রহমান শত শত ওনার মুজাহিদদের নিয়ে উনি হাসপাতালে চলে গেছেন দেখতে। এবং এই শত শত মুজাহিদরা আবার প্রত্যেকের গায়ে ওই কি যেন পিছনে স্বেচ্ছাসেবক নাকি লেখা আছে, সেটা পড়াও আছে। বৃদ্ধ বৃদ্ধ মানুষ সব, এরা মুজাহিদ স্বেচ্ছাসেবক। তাদের কাজ হলো যে সেইখানে যে যারা আহত হয়েছে সে সমস্ত ছাত্রদেরকে নিয়ে যাইব, বা নিহত হয়েছে তাদেরকে নিয়ে যাইব, বা তাদের অভিভাবক যারা আছে ছোটাছুটি করতেছে পাগলের মতো, তাদের সন্তানদেরকে খুঁজতেছে, অনেক অ্যাম্বুলেন্স নিয়ে দৌড়াদৌড়ি করতেছে। সেই সময়ে শতাধিক মুজাহিদ নিয়ে ডাক্তার শফিকুর রহমান যে হাজির, সেইখানে দেখলাম ওমা, কাউকেই তো ঢুকতে দেওয়া হইতেছে না। যেমন ভিআইপি প্রোটোকল দেওয়া হয়েছে তাকে, ডাক্তার শফিকুর রহমানকে। আর এই যেগুলোর কথা বললাম যে আহত কারা, নিহত করা, বা গার্জেনরা খুঁজতে গেছে, দৌড়াদৌড়ি করতেছে চিকিৎসার জন্য, এদেরকে কারো ঢুকতে দিতেছে না। এখানে হাজির, হতবাক হয়ে গেলাম। কেন ডাক্তার শফিকুর রহমানরে ওখানে যাইতে হবে কেন? উনি তো মসজিদে অথবা কোনো মাজারে বসে দোয়া করবে, সেজদাই পড়ে যাবে। উনি যে শতাধিক লোক নিয়ে ওখানে গেল, উনি কি কাউকে উদ্ধার করছে? কাউকে উদ্ধার করে নাই। কোনো উদ্ধার অভিযানে অংশ নিছে জামায়াতের শফিকুর রহমান? না, নাই নাই। আরো কি করছে? তার শত শত মুজাহিদ নিয়ে যে ওখানে বিশৃঙ্খলা সৃষ্টি করছে, সাধারণ রোগীদের, ভিকটিমদের, আহতদের, নিহতদের হাসপাতালে যাওয়া আসায় বাধা সৃষ্টি করছে। কি ডেঞ্জারাস কথা। তাইলে আর কি করছে? অনেক ক্যামেরা নিয়ে গেছে, উনি ক্যামেরায় সাক্ষাৎকার দিতেছে। ওনার দরকারটা কি ওখানে? দরকারটা কি? আমি এটা বলতে চাইতেছি যে ডাক্তার শফিকুর রহমানের ওই মেডিকেলে কি দরকার, আর ওনার মুজাহিদদের কি দরকার ওখানে?
বাধ্য হইয়া একজন ডাক্তার লাইভ করছে, লাইভটা আমার টাইম লাইনে আছে, আপনারা দেখে নিয়েন। উনি বলছেন, দয়া করে আপনারা কেউ ভিড় করবেন না, আর আজকে কোনো রক্তও লাগবে না, রক্ত লাগবে হলো আগামীকাল। আপনারা যে পরিমাণ ভিড় এখানে করেছেন বা করতেছেন, আমাদের চিকিৎসা কাজে ব্যাহত হচ্ছে। দেখেন ডাক্তাররা কি বলে। আচ্ছা, এ তো গেল ডাক্তার শফিকুর রহমানের তেলেসমাতি। আচ্ছা, এখানে গেছে একটা উদ্দেশ্য কিন্তু আছেই। উদ্দেশ্য হলো কি, যখন যে সরকার ক্ষমতায় থাকে, যেমন যদি শেখ হাসিনা ক্ষমতায় থাকতো, তাহলে ওখানে কে যাইত? শেখ হাসিনা যাইতো জনগণকে দেখাইতে, বিশ্ববাসীকে দেখাইতে যে এই দেশের রাষ্ট্রপ্রধান উনি খোঁজ খবর নিছে। তাহলে এখন জামায়াতের শফিকুর রহমান, ওনারা তো এটা দেখাইতে চাচ্ছে যে এই দেশের রাষ্ট্রীয় ক্ষমতায় এখন ওনারা আছেন। খুব দ্রুততার সাথে উনি কাজটা করছে, অন্য কাউকে এই সুযোগ দেয় না। এমনকি তত্ত্বাবধায়ক সরকার, দেশে তো একটা ইন্টারিম গভর্নমেন্ট আছে, গভর্নমেন্টের কাউকে ওখানে যাওয়ার সুযোগ দেওয়ার আগেই জামাতে কামটা সাইডে আলাইছে গেল। অর্থাৎ জামাত বুঝাইল দেশ ও জাতিকে যে দেশ ও জাতির পাশে তারা আছে, এখানে ইন্টারিম গভর্নমেন্টও নাই আর কোনো দলও নাই। তারপরে তেলেসমাতির কারবার আরো বাইরে গেল গা। যখন ইন্টারিম গভর্নমেন্ট দেখলো যে জামাতের আমির ওখানে চলে গেছে, তখন 6 জন উপদেষ্টা তাদের প্রোটোকল নিয়ে হাজির ঢাকা মেডিকেলে। কয়জন? 6 জন। আরে ভাই, একজন উপদেষ্টা গেলেই ওই এলাকা সব আউলে ঝাউলা হয়ে যায়। তাদের নিরাপত্তা, তাদের বাহিনী ওই এলাকাটাকে উলট পালট করে ফেলায়। সেইখানে 6 জন উপদেষ্টা যে হাজির। আরে ভাই, উপদেষ্টারা কি চিকিৎসা করবে?
কোনো সামান্যতম জ্ঞান আছে, বিবেক আছে, বিশ্বের কম্বোডিয়া বা আফ্রিকার কথা বাদ দিলাম, এছাড়া অন্য কোনো দেশের সরকারের 6 জন মন্ত্রী এই টাইমে এদেরকে দেখতে যাবে? হতবাক হয়ে গেলাম। কি রে, মনে হয় কি রাষ্ট্রীয় ক্ষমতা হলো ওইটাই যে ছেলেগুলো আহত হয়েছে আর নিহত হয়েছে এদের দখল নেওয়ার জন্যে আগে অভিযান চালাইছে জামায়াতের শফিকুর রহমান, তারপরে অভিযানটা চালাইলো সরকার, ইন্টারিম গভর্নমেন্টের 6 জন উপদেষ্টা। তো হতবাক হয়ে গেলাম। শেষ পর্যায়ে দেখা গেল কি, এই 6 জন উপদেষ্টা, বডিগার্ড, নিরাপত্তা রক্ষী আর গাড়ি বহরে ওই হাসপাতালের আর কেউ, মানে যারা চিকিৎসা যাদের দরকার, হয়তো যারা তাদের সন্তানদের খুঁজতে আইছে অভিভাবকরা, তারাও ঢুকতে পারতেছে না। যাদেরকে উদ্ধার করে নিয়ে আসছে হাসপাতালে তারাও ঢুকতে পারতেছে না, ডাক্তাররাও চিকিৎসা দিতে পারতেছে না। কারণ 6 জন মন্ত্রীকে, উপদেষ্টাকে সামনে রাইখা প্রত্যেকের সাথে ক্যামেরা বড় বড়। কারণ ডাক্তাররা কি এই উপদেষ্টাদের প্রশ্নের জবাব দিবে, নাকি সাংবাদিকদের প্রশ্নের জবাব দিবে, নাকি চিকিৎসা করবে? দেখেন একজন ডাক্তার শেষে লাইভ করছে, ভাই আপনারা কেউ আইসেন না। অদ্ভুত ব্যাপার। তারপরে সম্ভবত বিএনপির মহাসচিব, হ্যাঁ, এখন বিএনপির মহাসচিব দেখলো কি, হাই হাই, তাহলে কি আমরা সরকারে নাই? আমাদের কি কোনো কর্তৃত্ব নাই এখানে? আমরা তো পিছিয়ে গেলাম গা। এই শেষে আবার বিএনপির মহাসচিব যে হাজির ওইখানে। কিন্তু অ্যাকচুয়ালি আজকে যারা এইভাবে প্রোটোকল নিয়ে স্বেচ্ছাসেবক নিয়ে গেছে, এরা এই জাতির দুশ্মন, এদেরকে চিনে রাখেন।
আমি আবারও বলছি, আজকে যারা ইন্টারিম গভর্নমেন্টের বলেন আর স্বেচ্ছাসেবক বাহিনী নিয়ে ডাক্তার শফিকুর রহমান বলেন আর বিএনপির ফখরুল বলেন, এই যারা গেছে এখানে এই পরিবেশ সৃষ্টি করছে, এরা হলো জাতির এবং দেশের শত্রু। এরা তো আপনার উপকার করার জন্য যায় নাই, এরা গেছে মিডিয়ায় তাদের কর্তৃত্ব জাহির করার জন্য, দেশ বিদেশে চেহারা দেখানোর জন্য যে এই যে আমরা আহত নিহতদের জন্য করতেছি। কিন্তু এটা কোন সভ্য দেশে হলে করা উচিত ছিল কি, স্বাস্থ্য মন্ত্রণালয়ে একটা জরুরি সেল গঠন করে সেখানে বসে খোঁজ খবর নেওয়া, সেটাই ছিল বেস্ট। এ হলো প্রথম সাবজেক্ট শেষ। এবার আসেন দ্বিতীয় চ্যাপ্টারে, যে বলেছি যে এটা কি হত্যাকাণ্ড? এটা হলো নিছক একটা হত্যাকাণ্ড ভাই, এখানে কেউ মরে নাই। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ এইরকম একেবারে নিরাপদ এবং ঢাকা শহরে সবচেয়ে ভালো যে কয়েকটা স্কুল অ্যান্ড কলেজ আছে তার মধ্যে একটা। তাহলে এইরকম জায়গাতে আপনি আপনার সন্তানকে পড়তে দিচ্ছেন, তাহলে আর কি করবেন আপনি? এদেশের নাগরিক হিসেবে আপনার আর করার কি আছে? আপনার তো আপনার সেরাটাই করেছেন। এখন সেইখানে যে যাইয়া যুদ্ধ বিমান, প্রশিক্ষণের বিমান যেয়া ওখানে ঢুকে আপনার ছেলেকে হত্যা করবে, এটা তো আপনি কল্পনা করেন নাই, বা বিশ্বের অন্য কোনো দেশে তো এটা সম্ভব না। কেন হত্যা করছে? এই যুদ্ধ বিমান 1976 সালে তৈরি। আচ্ছা দেখেন তো, 1976 সালে যাদের জন্ম হয়েছে বাংলাদেশে, তারা কেউ বাইচা আছে নাকি? আর যারা বাইচা আছে তাদের চেহারা দেখছেন, সব বুড়ো হয়ে গেছে না, চুল পেকে গেছে, দাঁত পড়ে গেছে, চোখে দেখে না। সেই 1976 সালে চীনে তৈরি এই যুদ্ধ বিমান 2013 সালে এটা ক্রয় করা হয়েছে। এর আগেও এর কয়েকটা দুর্ঘটনা ঘটছে। বুড়িগঙ্গায় এই ঠিক এমন দুর্ঘটনা হইয়া পাইলট দুজন নিহত হয়েছিল, একজন ছেলে একজন মেয়ে। তো ভাগ্য ভালো, তারা পুরান ঢাকার ওপর পড়লে তো আজকের মতোই ঘটনায় ঘটতো, তারা সেটাকে বুড়িগঙ্গায় ক্র্যাশ করতে পারছিল।
তারপরে আর একটা দুর্ঘটনা যুদ্ধ বিমান হয়েছে আমাদের দেখেন টাঙ্গাইলে। তারপরে আর একটা হয়েছে দেখেন ওই যে মহেশখালী কক্সবাজারে, তার লাশও পাওয়া যায় নাই। এই ধরনের ফাইজলামি দেশের সরকার যে করতে পারে, এগুলো হলো হত্যাকাণ্ড। আচ্ছা, এই 54 বছরে বাংলাদেশ বিমান বাহিনী দেশ ও জাতির কি উপকার করছে? কোন দেশের সাথে যুদ্ধ করছে তারা? বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌম রক্ষা করার জন্য। আর যুদ্ধ করবে কি দিয়া? এগুলো দিয়া? বাংলাদেশে যে কয়েকটা যুদ্ধ বিমান আছে, এগুলো তো যারা চালাইবো পাইলটগুলা, এক একটা পাইলটের পিছনে সরকারের কোটি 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 টাকা ট্রেনিংয়ে ব্যয় হয়। এই পাইলটগুলো অকাতরে জীবন দিব, কারণ যে যুদ্ধ বিমানগুলো আছে সেগুলারে উড়াইলে পারে নিজে নিজেই বাস্ট হয়ে যাব, জনপদে পড়ব, হাজার হাজার জনগণ মারা যাইব আর পাইলট মারা যাইব আর ওই বিমানটা শেষ হইব। এটা কোনো কথা হইল? 1976 সালের তৈরি বিমান, তাহলে হচ্ছে সে 76, 77, 80, 20 বছর আর 25 বছর, 45, 50 বছর আগে তৈরি বিমান। এবং 2013 সালের পরে এই বিমান আর বেচা কিনা হয় না পৃথিবীতে। সেই বিমান দিয়া বাংলাদেশে এই কার্যকর, তাও এই বিমান কিনতে হয়তো দেখেন গা চরম দুর্নীতি করছে, হয়তো ভিক্ষা মাঙ্গা নিয়ে এসে, চীন হয়তো বলছে এগুলো আমরা ফেলে দিব, তোমরা নিলে নাও, নিয়ে এসে, অথচ দাম ধরছে হাজার হাজার কোটি টাকা। এর চাইতে দুঃখজনক আর কি হইতে পারে? আপনার সন্তানকে আপনি দিচ্ছেন স্কুলে পড়তে, আপনি খবর পেলেন যে যুদ্ধ বিমান, আর যুদ্ধ বিমান রাজধানীর উপরে ঘুরবে কেন? বিমান বাহিনী, যুদ্ধ বিমান, সেগুলো লোকালয়ের উপরে ঘুরবে কেন? আর যে বিমানগুলো বারবার অ্যাক্সিডেন্ট হইতেছে, যে আপনাদেরকে বললাম, এর আগে বুড়িগঙ্গায় হয়েছে, তার আগে টাঙ্গাইলে হয়েছে, তার আগে ওই যে মহেশখালীতে লাশও খুঁজে পাওয়া যায় নাই পাইলটের, তারপরে এখানে হচ্ছে, ত্রুটি হইতেছে। এইসব হত্যাকাণ্ডের দায় হলো সরকারের। এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দিবেন। যারা এই বিমান ক্রয় করেছেন দায়ী তাদের এই হত্যাকাণ্ডের। যারা এই বিমান এই রাজধানীর মতো ঘনবসতিপূর্ণ এলাকার লোকালয়ে এটা পরিচালনা করছেন, এই হত্যাকাণ্ডের দায় হলো তাদের। দেখি লাইভে কে কে কি লিখছেন। যারা লাইভে যোগ দিয়েছেন সবাই এই ভিডিওটা একটু শেয়ার দিয়ে দিয়েন। ছিন্নমূল যাযাবর আছেন, আমাদের চুয়াডাঙ্গা জেলার বাংলাদেশের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সভাপতি আছেন অধ্যক্ষ কমরেড তারেক ইসলাম বিডি, আপনাকে স্বাগতম। আরও দেখছেন কমরেড হৃদয় খান, ফেরদৌস রহমান, মৃণাল ঢালি লিখেছেন, কমরেড কি যে আর্তনাদ চোখে দেখলাম বুঝাতে পারবো না, অত্যন্ত মর্মান্তিক, অত্যন্ত দুঃখজনক। সেটা নিয়েই তো আজকে আলোচনাটা করলাম। ইউসি তোয়াই মারমা, মারমা ভাই আপনাকে স্বাগতম আমার লাইভে লাইভ দেখার জন্য। মুন্সি আনিসুর রহমানও দেখছেন আমাকে, ওপেন উইন্ডো দেখছেন আমাকে। আরও যারা ভাই আমাকে দেখছেন সবাই এই লাইভটা একটু বেশি বেশি শেয়ার দিয়ে দিন। এরপরে একটা গুরুত্বপূর্ণ লাইভ আছে, এই কারণে আমি এই লাইভটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।